নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ ধনতেরাস, প্রথমেই সকলকে জানাই ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। আর সকলকে জানাই দীপাবলির অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। সকলের জীবনে যেন আলোয় ভরে উঠুক, দীপাবলিতে যেমন আলোয় চারিদিক ঝলমল করে। বাসনের স্ট্যান্ডটা এখান থেকে খুলে নিয়েছে, পুরো কিচেনটা সাফ সাফাই হবে, কারণ এমনিতে তো আলাদা করে হয় না, কিন্তু এগুলো আর ভিতরগুলো সকাল সকাল সব কিছু নামিয়ে নিয়েছে। সকাল থেকে উঠে তো সাফ সাফাই করতে চালু করেছে। কালকে আমি কিচেনটার এই জানালা সব কিছু সাফ করেছিলাম, কিচেনের এগুলো, কিন্তু আজকে সকাল থেকে ফ্রিজটাকে সরিয়েছে, স্ট্যান্ডটাকে সরিয়েছে। আজ তো শনিবার ধনতেরাস, আর সরিয়ে এগুলো সাফ সাফাই হচ্ছে, কারণ স্ট্যান্ডটা তো সবসময় খোলা হয় না, আর দেয়ালটাও আলাদা করে বছরে একবারই সাফ করা হয়। পুরো ওপরগুলো ধোয়া হবে সার্ফে জল করে, আর একটু ঘষে নেওয়া হবে। দেয়ালগুলো চিটচিট করছে, এগুলো তো স্ট্যান্ডটা এখানটা ছিল, আর এগুলো আলাদা করে সাফ সাফাই হয় না, এখন সাফ সাফাই করা হবে এর ওপর উঠে। এখানে এই যে বাসনের স্ট্যান্ডটা সাফ হয়ে গেছে, ওদিকে সাফ সাফাই চালু হয়ে গেছে। আর এদিকে আমার ছেলেরাও, এখানে আমার দুই ছেলেও সাফ সাফাই করছে। জানালাগুলো ওদেরকে সাফ করতে দিয়েছে। জানালাগুলো তো এমনি করা হয়, কিন্তু বাইরের দিকটা অতটা করা হয় না। আর ওদেরকে মাঝে মাঝে ছুটি বললে ওদেরকে বলি, কারণ ওরাও তবে শিখবে। ওরা ওখানে সাফ করছে, একজন আর লজ্জা পেয়ে এদিকে চলে এসেছে। কিচেন থেকে সব কিছু এদিকে নিয়ে চলে আসা হয়েছে। এখানটা ধুয়ে পুরো সাফ সাফাই হয়ে গেছে, ফ্রিজটাও পরিষ্কার হয়ে গেছে। এটাকে একটু, আমাদের ফ্রিজটা অনেক দিনের পুরানো, আর এখন চেঞ্জ করারও এ নেই। যাই হোক, যখন আমার বিয়ে হয়ে এসেছিলো প্রায় আঠেরো বছর হয়ে গেল, তখনই নেওয়া সব কিছু। আর কিচেনটাতে এটা করে নেওয়া হয়েছে, এটা কি তেল চিটিটা তো ওই ধুয়ে নিলে হয়ে যায় পরিষ্কার। ছেলেরা তো ড্রয়িংয়ে চলে গেছে, অর্পিতা গিয়ে দিয়ে এলো, মানে ওদেরকে এখান থেকে চলে যেতে বলেছিলাম, অর্পিতাকে বললাম রোডটা ক্রস করে ছেড়ে দিবি। আর এখন সাফ সাফাই চলছে, এখনও কিছুটা বাকি আছে। সাফ সাফাই হয়ে গেছে সব, এখানে স্ট্যান্ড লাগিয়ে দিয়েছে, আর সব কিছুই মোটামুটি গোছগাছ হয়ে গেছে। এখন এখানে কিচেনটা এখনও সাফ হবে, আর রান্নাবান্নাও তো বাকি আছে। আর বাঙালি কিচেনে তো কত কী জিনিস রাখার যেন জায়গা থাকে না, এত বড় কিচেন, তাও এত বড় নয় মোটামুটি, তাতেও যেন জায়গা নেই, রাখবো কোথায় কি, ফ্রিজের মাথায় সব জায়গাতেই জোড়া। যাই হোক, এখনও তো সাফ সাফাই চলছে। ওই ঘরটায় সোফা ফোফা এখন টানা হয়েছে, সাফ সাফাই চলছে। আজকে তো এখন ছেলেদেরকে আনতে যাচ্ছে, আর বেরোবো আমিও, কারণ সাইকেলটা নেওয়ার আছে। আর বলে চলো, আর একটু আজকে রান্নায় যে কাতলা মাছ আছে, আর একটু তার সঙ্গে ইলিশ মাছ আছে, মিক্স করে ঝাল করে নেব, কারণ আর ভাজাভুজি করবো, সেরকম কিছু রান্নাবান্না করবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, কলা ভাজা করে নিয়েছি, করলা ভাজছি, আর এখানে কপি শাক সিদ্ধ বসিয়েছি, এখানে ভাত বসিয়েছি কপি শাক দিয়ে, আর নোটে শাক নিয়ে এসেছিলাম, কিছুটা ভাজা হয়েছিল, কিছুটা আছে, এটা ভাজা করব। আর ওটা দিয়ে মিক্স করে ভাজা করবো, একটু নরম হবে। আর এখানে বেগুন কেটেছি, আম কেটেছি, আমের চাটনি করবো, বেগুন ভাজা। বেগুনটা তো কেউ খায় না অতটা, ওদের বাবা একটা খায়, বড় ছেলেটা একটা খেলে খাবে। আজকে রান্না এই যে ভাজা ভুজি, আমের চাটনি, শাক ভাজা, বেগুন ভাজা, আমের চাটনি, কলা ভাজা, মাছের ঝাল, করলা ভাজা, আর ডাল হবে। ডালটা এখনো বসাইনি, ডালটা কুকারে বসিয়ে দেবো, লেট হয়ে গেছে। আর ছেলেদেরকে তো ড্রয়িংয়ে ছেড়েছে, একটাই আনতে যাওয়ার কথা ছিল, যাচ্ছিলো, আবার বারণ করলো, আধা ঘন্টা পর যেতে বললো, ছুটি আছে বলে একটু বেশি করে নিচ্ছে। রান্না বান্না করে আমিও বেরোবো। ছেলেদের যে সাইকেলটা নিয়ে আসছিল ওটা এখনই আনতে যাবে, বললো চলো তুমি শুদ্ধ। আর ওরা কোনটা নেবে আবার পাপার কাছে একটু জিদটা বেশি হয়, আমি গেলে হয়তো শুনবে, ওই জন্য বলছে তুমি শুদ্ধ চলো। এখন তো বেরোবো, রান্নাটা করে নিই, তারপর বেরোবো। সাইকেল লাস্ট পর্যন্ত এটাই ফাইনাল হলো, কিন্তু রিয়াকশানটা একটু দেখুন। এই পছন্দ? একজনের আবার বলছে এরকম দুটো কিনে দাও, একটাই চলবে না। ছোটো ছেলে এখানে লাগিয়ে দিয়েছে, বড় ছেলে বলছে আমি চেপে যাব, আর এখনও এইটা লাগাবে না বলছে পিছনের। পিছনে তো খুশি হয়ে গেছে, কিন্তু আর একটা দুটো হলে বেশি ভালো হতো, কিন্তু দুটো কিনলে রাখারও জায়গার অসুবিধা, সব কিছুরই অসুবিধা, পয়সারও দামও আছে সাইকেলগুলোর। তো এটা নিয়েছি, ওটার এখানে একটু টুকটাক বাকি আছে, বেল লাগিয়ে দিচ্ছে। ধনতেরাসের গিফট এটা নিলাম, আর কিছু না কিছু তো কিনতে হয়, ঝাড়ু কিনবো সন্ধ্যাবেলা, আরও কিছু টুকটাক কিনবো। আর রান্না হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর অর্পিতার ছেলেকে দিয়ে আসার কথা ছিল ওর আঙ্কেল, কিন্তু এখন আমার ছেলেরা জিদ করে অংশুকে নিয়ে এলো যে আমাদের বাড়ি থাকুক, আমি বললাম থাক তবে। আর এই যে তিনজনে বসে আছে, একজন ফোন নিয়ে বসে আছে, স্নান টান করে বসে আছে। খাবার নিয়ে চলে এসেছি, আর সব ভাজাভুজি তো ছিলই, তার সঙ্গে একটু চিকেন ম্যারিনেট করা ছিল, ওটাও পকোড়া করে নিয়েছি। এখন বেরিয়েছি বোম কিনতে, আর কেনা হয়ে গেছে বোম কিনে নিয়ে। ওদিকে মনিকা এসেছিলো, চলে গেছে, ভুলে গেছি ভিডিও করতে। এখানে কিনেছি ব্যাগে করে, মল্লিকার আছে, আমাদের আছে দুটো ব্যাগে, আমি একটা নিয়ে এসেছিলাম, ও নিয়ে এসছে। আর এই যে মল্লিকা ম্যাডাম ঝাড়ু নিয়েছে, দুটো ঝাড়ু নিয়েছে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার ছেলে বিরক্ত হয়ে যাচ্ছে, খেলতে যাবে। দুটো ঝাড়ু, মানে আজ ধনতেরাস যেহেতু আমরা তো সোনা কিনবো না, ঝাড়ু কিনে নিয়েছি। সকালে তো সাইকেল নিয়ে এলাম দুপুরে, আর এখন ঝাড়ু কিনে নিয়েছি। আর ওখানে একটা দোকান থেকে আমরা বোম নিয়ে, আমাদের বাড়ির সামনে বোমের দোকান আছে, কিন্তু একটা বাড়ি থেকে নিয়ে একটা ভাইয়ার থেকে প্রত্যেক বছর নিয়ে আসছি। আর এখানেও এই যে ঝাড়ু বিক্রি হচ্ছে, ঝাড়ু। আজ যেহেতু ধনতেরাস, আর এখানেও অনেক দোকান হয়েছে আমাদের পাশে, এখানটা একটা হয়েছে, যার সময় দেখে গেলাম বাসটা আসছে আবার। আর এখানে সামনে একটা হয়েছে, কিন্তু এগুলো থেকে আমরা নেবো না, মানে ওখান থেকে নিয়ে নিয়েছি। এখনো সব বোম আসেনি, বললো গাড়ি আসছে কালকে। ছেলেরা তো মায় না, সবাই বোম ফাটাচ্ছে, আমাদেরকেও বোম দিতে হবে। ওই ওখানে একটা দোকান হয়েছে কালো তিরপল দিয়ে, আর ছেলেদের জন্য নিয়ে যাওয়া। আর এখানেও আবার ঝাড়ুর দোকান দেখুন, ছুটে ছুটে আসছে, খেলবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বনে বাজারে সব সাইকেল নিয়ে, এদিকে নিচেগুলো সব বাচ্চারা খেলছে, ক্রিকেট খেলছে, অসুবিধা হচ্ছে এই জন্য ওর ভিতরেই সাইকেল চালাচ্ছে। সাইকেল চালানো আগে থেকেই জানতো, আগে একটা এরকম বড় সাইকেলই ছিল, কিন্তু সেটা এ হয়ে গিয়েছিল, ভেঙে গেছে, ওখানে পড়ে রয়েছে। সেইদিকে তোদেরটাও আছে না মল্লিকা ওইখানে? তো প্রতিমেরটা বলছে ওইদিকেই আছে। আগের বারে কেরিয়াওয়ালা কিনে দিয়েছিলাম, দুজনে চাপতো। আর এখানে তো সাইকেল চালানো শিখতে হয়, কারণ ঘরের ভিতরেই তো বন্দি। আর গ্রামে গিয়েই শিখেছিল। আর এই যে সব নতুন নতুন সাইকেল নিয়েছে সবাই, এও একটা নিয়েছে। আরে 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 বললো চারজন সাইকেল নিয়েছে গার্ডেনে নতুন। আর ছোট ছেলে অংশু প্রতিম সেখানে খেলছে, এই যে ছোট ছেলে বসে আছে, অংশু আর প্রতিম খেলছে সেদিকে। আমরা এসে একটু গার্ডেনে বসলাম, সবাই বসে থাকে গরমের জন্য, প্রচুর গরম আজ, কিন্তু একটুকু হাওয়া দিচ্ছে না। কত সাইকেল হয়ে গেছে, কোথায় চালাবে, জায়গা নেই। এই যে আমার ছোট ছেলে
বড় ওকে বলেনি সাইকেলে।
আমার না না।
এই যে ঝাড়ু আছে এখানে, ও তো তোলার টাইম পায়নি, যখন কাজে যায় এ যায় ও তোলেনি।
অংশু একবার চালা না। হুম, নিচে থেকে আসার পর এখানে ম্যাগি পাস্তা বসিয়েছি, একটু ডিম দিয়ে, আর সব রকম সস দিয়ে দিয়েছি, শেজওয়ান চাটনি, চিলি সস আর সয়া সস সব দিয়েছি। আর আমাদের এই যে চা করছি, আর তার সঙ্গে একটু পাঁপড় ভেজে নেবো আমাদের জন্য। আর দেখুন ম্যাগি পাস্তাটা, ম্যাগি পাস্তা কার কার পছন্দ এরকমভাবে সব রকম সস দিয়ে ম্যাগি পাস্তাটা বানালে না চাউমিনের মতোই কতটা খেতে লাগে। যদিও আমি অতটা খাই না, ওদেরকেই করে দিই। আর ওই যে দুটো ছেলে দু রকম পছন্দ বলে এরকম করতে হয়। আর শুনতে পাচ্ছেন আমাদের এখানে বাজি ফাটছে, আজ হবে ধনতেরাস। আর ওই বিল্ডিংটা দেখুন কত সুন্দর লাগছে না, একদম পুরো ভরে গেছে লাইটিংয়ে। আমাদের বিল্ডিংটাও সেরকমভাবে উল্টো দিক দিয়ে দেখাতে পারলে হতো। আর আমাদের নিচে ওই যে ওরা বাজি ফাটাচ্ছে বাচ্চাগুলো, আর কি সুন্দর লাগছে। এখনও কিন্তু পুরো সবার বাড়িতে হয়নি, হ্যাঁ লাইটিংগুলো আরও লাগাবে, কারণ বাকি আছে, কাল শনি রবিবারই বেশি লাগায়। আর ওই বিল্ডিংটা তো প্রত্যেক বছরই বেশ দূর থেকে খুব সুন্দর লাগে। চা পাঁপড় ভাজা রেডি হয়ে গেছে। আর ওখানে ওরা ম্যাগি পাস্তা খাচ্ছে, ওদেরকে তো আগে করে দিয়েছি, এখানে একজন খাচ্ছে। আর বোমগুলো তো নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে আপনাদেরকে একটু দেখাই। এই যে ফুল ঝুরঝুরি নিয়েছি, এটা তিনজনে তিন প্যাকেট নিল, এক প্যাকেট করে। এগুলো তো আমাদের এখানে তো অনেক বোমের দাম অনেকটাই বেশি, এরকম এক একটা এ ফুল ঝুরঝুরি প্যাকেট পঞ্চাশ টাকা করে। আর এরকমটা নিয়েছি, এটা আমি নেবো না, ছেলেরা বায়না করে চকলেট বোম নেবে বলছিল, নিতে দিইনি কারণ আমার ভয় পায়। আর এমনিতে তো ভয় পায়, নিতে দিইনি। এগুলোর বড় বড় নেয়, তাও বড়টা নিতে দিইনি, কারণ কালকে শুনলাম আমার বান্ধবী বনশ্রী, ওর দেওরের ছেলে দাঁড়িয়েছিল, অন্যজন ফাটাচ্ছিল কোনো বোম, তার বারুদটা ছিটকেছে, তার চোখে পড়ে যায়, তারপর তাকে চোখটা অপারেশন করতে হয়, বাচ্চা ছেলে। আর এরকম ফুলঝুরি নিয়েছে, এগুলো চরকা জ্বালানোর জন্য, চরকাটা জ্বালানোর জন্য এইগুলো। আর এগুলো আমাদের এখানে পাউচ বলে, পাউচ বলে তাই তো, পাউচ, হ্যাঁ এই যে পাউচ। আর কোথায় রাখলি, সব ঢেলে ফেলেছে। আর এখানে ম্যাচিস বোম আছে, এটা স্ট্যান্ডার্ড কোম্পানি। আর এটাও, এটা বড়, এইটা ছোট আর এটা বড় বড়, এটা ছোট এটা বড়, এরকমই। আর পাউচটা আরও আনতে হবে। আর একটা চটপটা বোম হয়, সেটাও জ্বালিয়ে দিলে এমনি চটপট করে আওয়াজ হয়, ওটা আমার ভালো লাগে। আর ওটা ভয় ভয় পেলেও ওটা দূর থেকে জ্বালিয়ে দিলে হয়ে যায়। ওটা বলেছি দশ প্যাকেট দিতে, ওটা ছিল না, মানে ওদের গাড়ি এখন এসে পৌঁছায়নি ওগুলোর, তো কালকে দেবে বলেছে। ওগুলো ওগুলো নেবো। মল্লিকাও বলেছে, মনিকাও বলেছে, ওরাও গিয়েছিলো সবাই। আর আমি তো দশ প্যাকেটের অর্ডার দিয়েছি। আর বাকি আর একটা কি, আর এই এই বোমটা ম্যাচিস বোমটাও এটাও শেষ হয়ে গেছে, চার প্যাকেট ছিল, ওটারও অর্ডার দিয়েছি। অংশুকে, ও তো আবার বলছে কিছুই নেবো না, ম্যাচিস বোমটাও বলেছি। আর অংশু আজ আমাদের বাড়িতেও আছে। আর এখন ওদের পাপা নিচে গিয়ে দেখাচ্ছি, বলছে অংশুকে দেখাও। এখন লাইটগুলো খারাপ হয়ে গেছে, সব বের করেছিল, বলছে এখন সারাতে বসবো, নিয়ে বসেছে সারাবে বলে। এখন গিয়ে এই লাইটটা কিনে নিয়ে এলো স্টারওয়ালা। অংশু আবার বলছে আমাদেরও এরকম সেম লাইট কিনেছে, জানি না, আমি দেখিনি যদিও। আর এটাও একটা কিনে নিয়ে এসছে, বলছে ঠাকুরের কাছেরটা। আর এটাও একটা আমাদের চন্দননগরের লাইট, এটা কালারিং কালারিং। আমার একটা বান্ধবীদেরও বিক্রি করছে বলেছিল, কিন্তু ওটা আমাদের একই কালারের বলে আবার এখন গিয়েছিল, দেখে পছন্দ হয়ে গেছে। আর এগুলো এখন সারাতে বসেছে। আরও একটা ছিল সেটাকে ফেলে দিয়েছে। আর এটা দেখা, এদিকে পাঠা। আর এটা দেখুন, আবার একটা গিফট পেয়েছি, মোমবাতিওয়ালা দিয়া, এটা আমাদের পাশের বাড়ির ভাবি দিয়েছে। আর লাইটিং লাগাতে বসেছে। আর এটা পাশের বাড়ির ভাবি আবার গিফট আমাকে দিয়ে গেল আজকে। আর দেখা কি দিয়েছে আন্টি, মানু আন্টি আরেকটা কি দিয়েছে দেখা সেটা। দিওয়ালি মানে তো ঘরে লাইটিং চারিদিকে, আর আমাদের তো ছটা সাতটা লাইট একবারে মানে ঝুলিয়ে করে লাগায়, একটা লাগিয়ে ফেলেছে অলরেডি। আর এই যে মগটা দিয়েছে ভাবি, দিয়ে যেতেই ধুয়ে জল খেয়ে নিয়ে জল খাচ্ছে এটাতে। পাশের বাড়ির ভাবি এটা দিয়েছে, ওই যে কাঁচের গ্লাস দিয়েছিল, এতেও আবার গ্লাসও আছে দুটো। মানে ভাবির ছেলে যে কাজটা করে না, মেডিকেলে নিয়ে কাজটা করছে, ওখান থেকে অনেক কিছু গিফট পায়। আর এগুলো দিয়েছে, এই যে দুটো ফাইবারের গ্লাসও আছে, খুব সুন্দর গ্লাসগুলো। আর মগটাও খুব সুন্দর হয়েছে, তার সঙ্গে দিয়া দিয়েছে আর এত কিছু দিয়েছে। আর ওদের বাবা তো এখানে লাইটিং লাগাতে বসেছে, আর আমিও বাজিগুলো একটু নিয়ে বসলাম। আর এখানে অংশুকে আজকে বাড়ি যেতে দেয়নি, অংশু আমাদের বাড়িতে থাকবে, রেখে দিয়েছে। এই যে অর্পিতার ছেলে এটা। আর এই যে ঝাড়ু নিয়ে এসেছি, আর ড্রয়িং করছে। যেই ড্রয়িংটা আমার ছেলেরা করেছে, ওরাও করেছে কালীমাতা ড্রয়িংটা। আগের দিন দেখিয়েছিলাম, পুরো কমপ্লিট হয়নি, আর আজকে আপনাদেরকে দেখাবো। আর অংশু এখন ড্রয়িংটা করছে, খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা, দেখুন। এবার কালারটা দেখ একবার।
এই দেখুন খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা। এবার কালারটা পড়বে, ওর এখনো হয়নি। আর এদিকে আমাদেরগুলো বসেছে, এখানে ছোট ছেলে করছে, আর ওদিকে আমার বড় ছেলে কি নিয়ে বসেছে, ড্রয়িংও করতে বসেছে। ও দুজনকে দুটো ড্রয়িং কম্পিটিশানে নিয়েছে, দুটো নয় তিনটে। আর এখানে দেখুন একটা লাইটিং তো আগেই লাগিয়ে দিয়ে নিচে গিয়েছিল, এখন লাইটিংগুলো খারাপ হয়ে গেছে বলে এগুলো এখন সারাবে। আর আমার ছেলেদের ড্রয়িংগুলো আপনাদের একটু দেখাই। কই কালীমাতা ড্রয়িংটা দে। আর এই যে দেখুন ড্রয়িংগুলো দুজনের কমপ্লিট হয়ে গেছে। কোনটা কার ড্রয়িং আমি তো আগের দিন বলেছিলাম, আপনারা একটু গেস করুন আমার দুটো ছেলের মধ্যে কোনটা কার ড্রয়িং আর কেমন হয়েছে ড্রয়িংগুলো। একটা একটু শান্ত শান্ত কালীমাতা হয়ে গেছে, আর এটা রুদ্র মুখ। আর একটা ছিল এখানে, আর একটা ড্রয়িং করেছে, কই এই ড্রয়িংটা কোথায় রেখেছিস? নেই মানে। আর সকলে তো বাজি ফাটাবেন, খুব সাবধানে ফাটাবেন, কারণ ওই যে বললাম আমার বান্ধবীদের অনেকই ঘটনা শোনা যায়, কিন্তু এটা আমার নিজস্ব কানে হয়েছে, মানে বান্ধবীর দেওরের ছেলের হয়েছে, কালকেই শুনেছি। সেটা তো আমার এমনিতেই বাজি আমার খুবই ভয় লাগে। আর তাই সকলকে বলছি সকলে একটু সাবধানে বাচ্চাদেরকে দেখে বাজি ফাটাতে দেবেন, কারণ বুঝতেই পারছেন বাজি ফাটাতে গেলে নিজের ক্ষতি হতে পারে, অপরেরও ক্ষতি হতে পারে। সেই জন্য সবার বাচ্চাদেরকে একটু ধ্যান দেবেন, নিজেরাও ধ্যান দেবেন, কারণ বাজি ফেটে শুধু বাচ্চাদের নয় বড়দের গায়েও আসতে পারে। আর সকলকে দীপাবলির অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা জানাই। সকলের দীপাবলি খুব ভালো কাটুক, আর সকলের জীবনে যেন আলোয় ভরে উঠুক। দীপাবলিতে যেমন আলোয় চারিদিক ঝলমল করে, সবার জীবন ওরকমভাবেই আলোয় ঝলমল করুক। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও বা নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।